দরজা নাই খোলো, মনে নেই খোলো। তোমার করে মনে নেই খোলো, কথা না খালি।
হ্যালো, আসসালামু আলাইকুম। যারা ফিরে আসো অবশ্যই লাইভে চলে আসো, কিছুক্ষণের জন্য আড্ডা দিব, অল্প কিছুক্ষণ থাকবো। হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার লাইভটি এই মুহূর্তে দেখতেছো অবশ্যই কমেন্টস করবে। আর বিশেষ করে আমাদের ভিডিওগুলি ভালো লাগে নাকি খারাপ লাগে অবশ্যই সেটা জানাবে। আমরা তোমাদেরকে কতটুকু বিনোদন দিতে পারতেছি। দোহার টপ, হাই, আমি হাসান। কোন হাসান? কেমন আছো ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কে কোথা থেকে লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্টস করবে, ডাপাডাপ কমেন্টস করে জানাবে আমাদের ভিডিওগুলি তোমাদের কাছে কেমন লাগে, বিশেষ করে কার কেমন অভিনয়। নড়াইল থেকে সিয়াম, সিয়াম ভাইয়া দেখতেছে নড়াইল থেকে। যাক, অসংখ্য ভালোবাসা রইল। হ্যাঁ, তোমার ভিডিও ভালো লাগে, আমি দোহারা থেকে দেখি। দোহারা, দোহারা এটা কোন জায়গা ভাইয়া? আপনি এখানে আইসো না, এখানে ইয়ে দিও না, খাও, আমি একটু খাইছি।
আমি তরমুজ খাই, তরমুজ তরমুজ খাবা?
হাই বন্ধুরা, সবাই কমেন্টস করো, সবার কমেন্টসের উত্তর দিব ইনশাল্লাহ।
মনে নেই।
আজকে আসি, অল্প কিছুক্ষণ থাকবো। ভাইয়া ভিডিও এবং আপনাদের অ্যাক্টিং গুলো খুবই ভালো লাগে, thank you. ভালোবাসা দিবেন, ভালোবাসা দিলে আমরা উৎসাহিত হব এবং আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো, ভালো কিছু দিতে পারবো। আমরা চাই সব সময় আপনাদেরকে ভালো বিনোদনের মাধ্যমে শিক্ষণীয় কিছু দিতে। সো দেখা যাক কতটুকু পারি, চেষ্টায় আছি।
আরে না, আর দিছি ওই যে তাইলে
ভাইয়া কেমন আছেন? এই তো ভাইয়া ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন? তানজিনা হাই, ভালোবাসা সবার জন্য, সবার জন্য ভালোবাসা রইল। কে কয়টা রোজা রাখছেন কমেন্টস করে জানাবেন। কে রোজা রাখেন, কে নামাজ পড়েন না আমার মতন। এই মুহূর্তে 26 জন প্লাস লাইভে জয়েন আছেন, বাট কমেন্টস খুবই কম। সবাই দাবাদাব কমেন্টস করেন, আড্ডা হবে, যতক্ষণ আপনারা আছেন ততক্ষণ আড্ডা হবে। 69 জন প্লাস জয়েন আছেন, বাট কমেন্টস খুবই অল্প স্বল্প আসতেছে। কেন ভাই? এতজন মানুষ অ্যাক্টিভ আছেন আমার সাথে, বাট কমেন্টস এত কম হলে চলে? কে কোথা থেকে এই মুহূর্তে জয়েন আছেন অবশ্যই লাইভে ঝটপট কমেন্টস করেন। আমাদের রিসেন্টলি একটা ফানি ভিডিও আপলোড দেওয়া হয়েছে, কার কার ভালো লেগেছে সেটা কমেন্টস করে জানাবেন। ছোট দীপুর আর হচ্ছে আমার যে ফানি ভিডিওটা আপলোড দেওয়া হয়েছিল, এটা কে কে দেখেছেন, বিনোদন কেমন পাইলেন?
আঙ্কেল ইয়া করে বাইক করে এদিকে এদিকে।
ভালোবাসা দিবেন, সবাই ভালোবাসা দিয়ে যাবেন, ইনশাআল্লাহ ভালোবাসা পাবেন, ভালো কিছু পাবেন। শিক্ষণীয় গল্প দিচ্ছি আপনাদের জন্য। সো আসি, সম্পূর্ণ চেষ্টা আছি ভালো কিছু দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো। তানজিনা, আমি গাজীপুর থেকে, গাজীপুরে তো আমিও থাকি। আমাদের কন্টেন্টগুলো তৈরি হচ্ছে গাজীপুর, উত্তরা এর ভিতরেই। গাজীপুর কোন জায়গা থেকে? আচ্ছা, অনেকে আসতেছেন চলে যাচ্ছেন, বাট কমেন্টস খুবই কম। কমেন্টস করেন। 75 জন আসছে এই মুহূর্তে আমার লাইভে জয়েন, প্রায় 75 জন। আজ রোজা কয়টা? 9টা সম্ভবত, 9 রোজা। কে কয়টা রোজা রাখছেন?
তানজিনা, গাজীপুর কোথা থেকে দেখতেছেন? 9:30 বাজছে, লাইভে কি মানুষ আসে? গাজীপুর মৌচাক, এটা কোন জায়গা? গাজীপুর মৌচাক চিনলাম না আপু, তেমন একটা ঘোরা হয় না তো। আশেপাশে টঙ্গীর আশেপাশে হইলে চিনতে পারতাম। আবার টঙ্গীর আশেপাশে নাকি? আচ্ছা, সবাই কি সিয়াম ভাই কি চলে গেছেন? দোহা টপ অন চলে গেছেন আপনারা? আসেন, অনেকে অ্যাক্টিভ আছেন, আসেন সবাই আসেন, সবার সাথে কথা হবে, আড্ডা হবে ইনশাল্লাহ, যতটুকু পারি কথা হবে। সো যথেষ্ট পরিমাণ আপনারা ভালোবাসা দিচ্ছেন, এভাবে আমাদেরকে ভালোবাসা দিবেন। আগামী দিনে ভালো কিছু দেওয়ার চেষ্টায় আছি, ভালো কিছু দিব ইনশাল্লাহ। যেভাবে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, যেভাবে ভালোবাসা দিচ্ছেন, আগের থেকে অনেক ভালোবাসা বেশি পাচ্ছি, এভাবেই ভালোবাসা দিবেন ইনশাল্লাহ, ভালো কিছু হবে। আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য যতটুকু সম্ভব, যতটুকু আমাদের তরফ থেকে চেষ্টা ইনশাল্লাহ চালিয়ে যাব, অব্যাহত থাকবে এবং আপডেট কিছু নিয়ে আসব। এবং আমাদের প্রত্যেকটা গল্পতে শিক্ষণীয় কিছু না কিছু থাকবে ইনশাল্লাহ। আপনারা এতদিন ধরে যে গল্পগুলি আমাদের দেখে আসতেছেন, প্রত্যেকটা গল্পতে হয়তো বাস্তব কাহিনী নিয়ে তুলে ধরা বা কাল্পনিক যাই হোক, কাল্পনিক হলেও বাস্তবের ভিতরে রূপ নেওয়ার একটা বিপ দিয়ে থাকি গল্পের ভিতরে। সেক্ষেত্রে অনেকে বাস্তবই মনে করে। যাই হোক, সো এটা হচ্ছে ভালোবাসা। আমাদের ইউটিউবে যেভাবে সাপোর্ট দিচ্ছেন ইনশাল্লাহ পেজেও অনেক ভালোবাসা পাচ্ছি, বাট এখন রমজান মাসে একটু কম ভালোবাসা দিচ্ছেন, এটা স্বাভাবিক, কারণ সবাই রোজা রাখে, রোজা রেখে কেউ চাইবে না যে ভালো কিছু করার চেষ্টা থাকে, সবাই রোজা রেখে ভালো কিছু কাজ করার চেষ্টা থাকে, এই কারণে হয়তো কিছু ভিউজ কম আসে। আশা করি এটা কেটে যাবে ইনশাল্লাহ।
আমাদের ভিডিও বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে, কলকাতা থেকে, কুচবিহার থেকে, পরে হচ্ছে কি কয়, হাওড়া না কি কয়, হাওড়া বলে যেটাকে, হাওড়া, ওখান থেকে দেখে অনেকে ভিডিও দেখে আমাদের। ইন্ডিয়ার অসংখ্য ভালোবাসার মানুষ আছে, তারা আমাদের ভিডিওগুলি কন্টিনিউ দেখে, প্রতিনিয়ত দেখে, প্রতিনিয়ত মেসেজ দেয়। বিশেষ করে ফেসবুকে যারা রেগুলারলি মেসেজ দিয়ে যাচ্ছে তাদের উদ্দেশ্যে কথা, যারা আমার ফেসবুকে যারা অ্যাক্টিভ আছেন তারা অনেকেই জি টঙ্গীর আশেপাশে। ও আচ্ছা আচ্ছা, চিনি না তাহলে নাকি? মৌচাক নাম চেনা চেনা লাগতেছে, বাট যাইনি কখনো মনে হয়, হয় গেল হয়তো নাম জানি না, খেয়াল নাই, এরকম হয়তো কিছু একটা। আচ্ছা, 55 জন প্লাস লাইভে যুক্ত আছেন। এটা হচ্ছে আপ ডাউন হচ্ছে, বাড়তিছে কমতেছে। Imran SK hi, hello, কি অবস্থা ভাইয়া? আপনার বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি হচ্ছে বরিশাল, আর এখন বর্তমানে থাকতেছি ঢাকার ভিতরে, ঢাকার আশেপাশে, যাই হোক টঙ্গীতে, ঢাকাই বলে, তুরাগ নদী পের হইলে হচ্ছে ঢাকা, আশেপাশে। আমাদের বরিশালের লোক আছে কারা কারা কমেন্টস করবেন। রংপুর থেকে, আমি ইন্ডিয়া থেকে দেখছি। ও আচ্ছা আচ্ছা ভাইয়া, ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া কোথা থেকে? রংপুর, আসাদুজ্জামান, আসাদুজ্জামান রংপুর থেকে। রংপুর গেছিলাম, রংপুর বোনারপাড়া গেছিলাম, বোনারপাড়া। আচ্ছা, বরিশাল কোন জেলায়? জেলায় বরিশাল কোন জেলায়? বরিশাল আমাদের হচ্ছে পিরিজপুর জেলা, মঠবাড়িয়া থানা। আর গ্রামের কথা যদি বলি, তিনটা গ্রাম আছে নানাদের, আমাদের গ্রাম হচ্ছে আমরাগাছিয়া, গুলবুনিয়া, আকনবাড়ি। সম্পূর্ণ ডিটেলস।
বীরভূম জেলা নাকি? এই এত শব্দ কিসের? ভয় পেয়ে গেছিলাম। আমার বাড়ি পটুয়াখালী জেলা, পটুয়াখালী থানা। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, বরিশালের ভিতরে তো। বরিশালে অনেক লোক আছে, অনেক লোকে আমাদের ভিডিওগুলি দেখে। আরো কে কে আছেন বরিশালের দেখি, নক দিবেন প্লিজ। মোগবাড়ি বরিশাল বিভাগ, স্টার ডার্বি নাকি? আচ্ছা যাই হোক, মোগবাড়ি বরিশাল বিভাগ কোন জেলা? বরিশালের যারা আছেন অবশ্যই নক চাই। আমি থাকি চট্টগ্রাম। এমডি নাজমুল, এমডি নাজমুল। আচ্ছা যাই হোক, আছেন অসংখ্য মানুষ আছেন, আমি জানি আমার ভালোবাসার মানুষ যারা আছে অনেকেই আমার বিভাগের মানুষ আমাকে অসংখ্য ভালোবাসে, আমি এটা জানি। আমার ভিডিওগুলি দেখে প্রতিনিয়ত আমি নক পাই। অনেকে ফেসবুক পেজে নক দেয়, বাট রিপ্লাই দেওয়ার ওই সময়টা থাকে না, হয়তো পাই না, হয়ে ওঠে না। আমি নেই, তুমি নেই বড়, তুমি ইন্ডিয়ান। আচ্ছা এখানে আপ ডাউন হচ্ছে, উঠতেছে নামতেছে। এমডি মাসুদ, ও এত ভালোবাসা, এত ভালোবাসা। সো আজকে মোটামুটি হঠাৎ আসছি এই ইউটিউব চ্যানেল থেকে, লাইভে কখনো আসি না। আর ইউটিউব চ্যানেলটা গ্রো হয়েছে খুব দ্রুত, এই জন্য হয়তো সময়ও পাই না আসার। অন্য অন্য আরও ইউটিউব চ্যানেল আছে, সেগুলো নিয়ে পড়ে আছি, মানে একটা পর একটা থাকতেছে ইনশাল্লাহ। পেজ আছে যেহেতু। জেলা ঝালকাঠি। এই শব্দ করো না। জেলা ঝালকাঠি, ঝালকাঠি হয়েই আমরা মনে হয় যাই সম্ভবত। হ্যাঁ রাইট, ঝালকাঠি হয়েই আমরা যাই। দিদারুল ভাই আপনি এখন কোথায় আছেন? আমি এখন বর্তমানে টঙ্গী আছি, আমি টঙ্গীতে থাকি, বাট দেশের বাড়ি হচ্ছে বরিশাল। ঈদে আসতেছি, অনেকের সাথে দেখা হবে ইনশাল্লাহ। ভালোবাসার মানুষ যারা আছে বরিশালের, আমার বিশেষ করে আমার জেলায় অনেক মানুষ আছে, সো সবার সাথে দেখা হবে। তাই সময় নিয়ে যাচ্ছি। প্রায় 20 রোজায় ইনশাল্লাহ দেশে যাব। আমি আপনার সব ভিডিও দেখি। Thank you ভাইয়া। ভিডিও দেখবেন, আপনারা না দেখলে কে দেখবে বলেন? আপনাদের জন্যই আমাদের কন্টেন্টগুলি তৈরি করা। ভাই আপনার ভাষা কনে? জেনিয়া আক্তার ভাই আপনার বাসা কোনে? কোনে? আমার বাসা টঙ্গীতে, আমি টঙ্গী থাকি। থানা নলছিটি নাকি? থানা নলছিটি, ঝালকাঠি। ঝালকাঠির আমার অনেক লোক আছে, পরিচিত লোক আছে আমার। ঝালকাঠি হয়তো নামি নাই, আমার সঠিক খেয়াল নাই আমি নামছি কিনা, বাট ওখান থেকে আসা যাওয়া হয়। আর আমাদের এখান থেকে সদরঘাট থেকে যদি লঞ্চে যাই, সেক্ষেত্রে ঝালকাঠি তো অবশ্যই ঘাট দেয়। তানজিনা ভাইয়া আপনি কবে থেকে ইউটিউব চ্যানেল খুলছেন? ভাইয়া আমি ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেল ছিল অনেক আগে থেকে, বাট ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হতো না, কারণ পেজে আমরা কাজ করি। আমাদের যারা পেজে আমাদের ভিডিও কন্টিনিউ দেখে তারা বলতে পারবে হয়তো পেজে আমরা কন্টিনিউ কাজ করি। বাট এই ইউটিউব চ্যানেল আমার 2 মাস সময় লাগছে উঠাইতে। ইনশাল্লাহ 2 মাসের ভিতরে 3.5 লাখ সাবস্ক্রাইবার গেইন করা হয়েছে। সো এটা সম্পূর্ণ হচ্ছে যাইয়া আমার ফ্রেন্ডস অডিয়েন্সের ভালোবাসা, সেটা না হলে কখনোই এত দূর 2 মাসে কখনোই পসিবল ছিল না। এটা আসলে বিলিভ করা দরকার। কারণ কি, আপনি একটা মানুষকে যখন মানুষ ভালোবাসবে তখন হচ্ছে যে যদি দর্শক চায়, যে অডিয়েন্স যদি চায় যে না আমি ওকে আরো উপরে উঠাবো, that's why এটা একেবারে ইজি। তো সেই কারণে হয়তো ভালোবাসাটা আরো বেশি পাচ্ছি। এখন কন্টিনিউ ভিডিও দিচ্ছি না, এখন রমজান মাস, সেক্ষেত্রে ভিডিও একটু কম খাচ্ছে, বাট ভিডিও কাজ হচ্ছে। ঈদে ইনশাল্লাহ ঈদের পরে কন্টিনিউ খালি ভিডিও হবে, আর কোনো কথা নাই। আর ভিডিওগুলি সো আপনারা যারা দেখেন কন্টিনিউ তারা বলতে পারবেন যে আমাদের ভিডিও কেমন, ভিডিও কি ধরনের কি টাইপের ভিডিও আপলোড হয়। আপনাদের কত রমজান বা রোজা চলছে? আজকে 9 রোজা। যাই হোক, ভালো। আপনার ভিডিও দেখলে তো হাসতে হাসতে মরে যাই।
ফানি ভিডিও, ইমোশনাল ভিডিওগুলি দেখবেন, তখন আবার কানবেন। Aziz Rahman hi, hello. ইমোশনালগুলো দেখেন, বাট আমি বলি আমাদের কন্টেন্ট যে কনসেপ্টগুলি নিয়ে আমাদের গল্পগুলি তৈরি হয় সেটা হচ্ছে কি, আমরা যখন যে ফানি ভিডিওটা তৈরি করি, যে কমেডি যে একটা কনসেপ্ট নিয়ে আপনার ভিডিওটা তৈরি করি, সেক্ষেত্রে ওখানে আমরা ফুটাই তোলার চেষ্টা করি যে এটা কিভাবে ফানিটা বেশি মারা যায়, বাট বেশি আকর্ষণ করা যায় ফানির ভিতরে। আবার যখন আমরা ইমোশনাল নিয়ে কাজ করি তখন ওইটা আবার কনসেপ্টটা থাকে অন্য রকমের, গল্পটা ডিফারেন্ট থাকে। সেক্ষেত্রে আবার ওইখানে হচ্ছে যে আমরা চেষ্টা করি ভালো কিছু ইমোশনাল মানে ইয়াটা ল্যাঙ্গুয়েজটা ইউজ করতে, বাট আবার এক্সপ্রেশনগুলো ইমোশনাল দেওয়ার জন্য। হ্যাঁ, তবে জানি না কতটুকু পারতেছি বা কতটুকু হচ্ছে, তবে এটা বলতে পারি যে আমাদের ভিডিওগুলি দর্শক অ্যাকসেপ্ট করতেছে, আপনারা অ্যাকসেপ্ট করতেছেন, আপনারা দেখতেছেন। সো এটার থেকে আর ভালোবাসা আর কিছু হতে পারে না। ইমন ভাই আপনি একটা কমেন্টস করে আবার কেটে দিলেন। যাই হোক, দিদারুল আপনি সবসময় ভিডিও বানাবেন? হ্যাঁ ইনশাল্লাহ সবসময় ভিডিও বানাবো। বিগ ফ্রেন্ড ভাই, আলহামদুলিল্লাহ। বিগ ফ্রেন্ড তো সবার থাকে না, সো আমার হয়েছে, এটা তো আমার সৌভাগ্য। কি হইছে?
ওই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি
কেন তালাচাবি ইয়ার সব ভিতরে ছিল, আমি কিভাবে পাবো? তো ওই এখানে এসো না, পরে কিস ধরবো, কিস ধরবো,
না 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 দাঁড়ানো বয় না বয়, নিচে বয়, নিচে বয়।
ইউটিউব কিস ধরবো। এখানে বসো, এখানে বসো, হ্যাঁ এখানে বসো।
না, একদম শব্দ করো।
ফিরোজ ভাই না মিরাজ ভাই,
গরম লাগে।
কি খেলে এগুলা?
বাবা।
ওই শব্দ এটা কিস ধরবো, ওদিকে যাই বসো, ওদিকে যাই বসো, ওই দেখলি পরে গিয়ে বলো কই দেবো, সমস্যা আছে। ভাই রমজান নিয়ে একটা ভিডিও দেখতে চাই। ভাই রমজান নিয়ে ভিডিও অলরেডি 4টা করা হয়েছে, আজকে নিয়ে 5টা, বাট একটাও আপলোড হয় না, কারণ হচ্ছে এখন রমজান নিয়ে এডিট করার প্যারাটা খুবই ভেজাল। এখন তাও চেষ্টা আছি ইনশাল্লাহ, দুই একটা কাজ হয়েছে। ভয়েস ডাবিং করি, সেক্ষেত্রে ডাবিং এর কিছু লোক ম্যানেজ করতে হচ্ছে, ওটা কমপ্লিট হলে ইনশাল্লাহ কাল পরশু আবার রমজানের ভিডিও যাবে। প্রথম রমজানের ভিডিও তো আপলোড হয়েছে, যথেষ্ট পরিমাণ সাড়া পাইছি, প্রায় 2 মিলিয়ন প্লাস ভিউজ আসছে মাশাল্লাহ, অনেক ভালো রেসপন্স আসছে, আরো ভিউজ হচ্ছে। আজকে আমার Riaz Film House যে পেজটা, সেই পেজে কালকে আমি ভিডিও দিছি প্রথম রমজানের, সেই ভিডিওটা আজকে প্রায় 3 লাখ, এটা মিলিয়ন হয়ে যাবে ইনশাল্লাহ আজকে বা কালকে।
সো ভালোবাসা পাচ্ছি, ভালোবাসা দিচ্ছেন, আপনারা দেখতেছেন, সেক্ষেত্রে আমরা উৎসাহিত পাচ্ছি। আমরা নতুন করে কম কনসেপ্ট নিয়ে নতুন গল্প দিচ্ছি। গল্প অলরেডি 8টা 9টা হাতে আছে, বাট রিলিজ দিচ্ছি না, কারণ হচ্ছে আপনার বুঝতেই তো পারছেন রমজানের ভিডিওটা একটু কম দেখে, হ্যাঁ, সেক্ষেত্রে আর কি। আচ্ছা, অনেকেই আছেন আমার লাইভে, অনেক যুক্ত আছেন, অনেকে যুক্ত আছেন, বাট কমেন্টস করতেছেন না, লাইক পড়তেছে কম, শেয়ার পড়তেছে কিনা আমি জানি না, আমি দেখবো পরে কে কে শেয়ার দিচ্ছে সেটা আমি দেখতে পাবো। আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই এটা দিবেন। ইসলামী ভিডিও 456, এটা কি ভাই? আপনার কি পেজ নাকি ইউটিউব চ্যানেল? ভাই ঈদ নিয়ে একটি ভিডিও চাই ভাই, আপনি অনেক ভালো ভাই। ঈদ নিয়ে গল্প অলরেডি করা শেষ, মেয়ে নিয়ে আছে, মেয়ে আমাদের পিসি সোয়ানা আছে, ওদের নিয়ে গল্প অলরেডি করা শেষ। এটা জাস্ট ঈদে পাবলিশ হবে গল্প, খুবই সুন্দর একটি গল্প, এটা ঈদের 2 দিন আগে পাবলিশ হবে ইনশাল্লাহ। আজকে একটা, আজকে না কালকে একটা ঈদের গল্প করছি জুতা নিয়ে, ছেঁড়া জুতা বাবার জন্য, সুন্দর দেখে ভালো রেসপন্স আসবে আশা করি। ভাই সাপোর্ট চাই কি টিটো কি ক্লিয়ার করে লেখেন, টিকটক, টিকটক বুঝাইতে চাইছেন। তোমাদের ভিডিও আমার খুব ভালো লাগে, thank you, Allah love you, Allah love you নাম, thank you. ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখবেন, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন। আপনাদের ভিডিও দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। ও দেখলে বোঝাতে চাইছে, যাই হোক, আপনাদের ভিডিও দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। হাসিটাই দেখেন, ইমোশনালটা দেখেন না। ইমোশনালটা দেখে কেউ কমেন্টস করেন যে ভিডিও দেখলে তখন চোখের পানি ধরে রাখতে পারি না, এমন এমন কিছু চাই, তাই না? সবাই রাস্তাঘাটেও ভাই আমি দেখছি, রাস্তাঘাটে যখন বেরোই তখন তো ইমোশনালের কথা কেউই বলে না, আমি জানি না, কিন্তু হাসিটাই সবাই ধরতেছে। সবাই সবাই খালি ওই যে পাগলের জন্য খাবার ফ্রি, পরে এসে বার্গার, পিৎজা, আর কি আছে, বিরিয়ানি, এইগুলা নিয়ে ধরে।
আব্দুল্লাহ ওই খাইবাই খাইছিল তো।
আচ্ছা
পিস পিস
জেনিয়া আক্তার ভাই, কয়টা রোজা রাখছেন?
সারে
ভাই সত্যি কথা বলবো, সব কটা রোজাই রাখা হয়েছে, বাট নামাজ তারাবি পড়ছি মাত্র 2 দিন।
তাড়াতাড়ি করো।
তারাবি পড়তেছি না, নামাজ পড়তেছি না, খালি রোজাই রাখতেছি। কি কাম করতেছি বুঝতেছি না, আল্লাহ তাআলা জানে। আল্লাহ।
খাবে।
না এখন খাবো না। দাও এক পিস খাই তাহলে। আজ খাইছি, অনেকগুলি খাইছি।
আব্দুল্লাহ বলে আবার খাইবে না, কাইটা গেছে।
ভাই আপনি রাত কয়টা পর্যন্ত লাইভে থাকবেন? যতক্ষণ আপনারা আছেন, বেশিক্ষণ আমি থাকবো না, আমি চলে যাবো।
ধরেন আব্দুল্লাহ হ্যাঁ, এলে এমনি আবার আগে
আলসা আলসা আমি ওই যে কইনা নামাজ পড়ে নাকি তারাবি পড়তে গেছে।
কেডা
লাইভে হুট করে দেয় 50 80 জন 90 জন, আবার হুট করে দেয় 20 জন 30 জন আসে। কেন এক লোক এতগুলো লোক চলে যায়, আবার এক লোক এতগুলো লোক আসে, কিছু বুঝতেছি না।
এডলিমো।
আচ্ছা যাই হোক, অনেকক্ষণ লাইভে আসছিলাম, প্রায় 26-27 মিনিট। তো অনেক মানুষ আসছেন, সবার সাথে কথা বলে ভালো লাগলো। এখন আর থাকতে চাচ্ছি না। ভাই আপনার বাসা কোথায়? ভাই আমি টঙ্গীতে থাকি। আচ্ছা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব কটা রোজা রাখবেন ইনশাল্লাহ। আমিও চেষ্টায় আছি সব কটা রোজা রাখবো এবং নামাজ পড়ার চেষ্টা আছি। তো আজকের মতন এই পুস্তক, হঠাৎ করে মনে চাইলে একটু লাইভে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও বেশি বেশি সবাই দেখবেন অ্যান্ড শেয়ার করবেন। সো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। লাস্ট কমেন্টস কি করছে দিদারুল ভাই, আপনি কেন তারাবি পড়েন না, পড়েননি? এই প্রশ্নের উত্তর দিতে দিতে আজকে রাত পোহাইয়ে যেতে পারে, তারাবি আর ইয়া সিয়ারির টাইমে হয়ে যেতে পারে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
খালি গিট, খালি গিট।